শাকিব খান, জাহিদ খান, হিরো আলম।
তো 3000 ক্যারেক্টার লুজ, ওকে কার ভালো লাগবো?
বাংলা ছবি তো দেখি না, অ্যালার্জি কারো ভালো লাগে।
ইংলিশ মুভির মধ্যে হ্যারিসনের ভালো লাগে।
ইংলিশ মুভি দেখো আর হিন্দি মুভি দেখো।
হুম হুম হুম
তুমি বাংলাদেশের মানুষ, তুমি যে বললা যে বাংলাদেশি মুভি দেখো না, বাংলাদেশে কাউকে ভালো লাগে না, কিন্তু তুমি তো এই বাংলাদেশের খাচ্ছ, বাংলাদেশের পড়ছো, এই যে শার্টটা কিনছো তাও বাংলাদেশের টাকা দিয়া।
হুম হুম
নিজের দেশের প্রতি এত ঘৃণা কেন তোমার?
ঘৃণা তো না, মানে একটার গো
তাহলে তুমি এই যে বললা বাংলা
এটা তো
ভালো লাগে না,
ছবি দেখি না,
দেশের প্রতি না, এটা তো দেশ, ওয়েট ওয়েট, এটা তো দেশের প্রতি না।
একটার গো ভালো লাগে না।
আপনি যে তিনজনের কইছেন এই তিনজনের পছন্দ হইতে হইব, এটা তো দেশের প্রতি না।
আচ্ছা না, উনি ও বলছে বাংলা সিনেমাই দেখি না,
না, বাংলা সিনেমা দেখি না তো,
এটা দেখো না কেন? তুমি নিজের দেশের কালচার দেখবা না?
দেখি না, ভালো লাগে না। দেখি কয়েকটা দেখি, আবার কয়েকটা দেখি না।
এখন ইংলিশ ছবির বাজেট কত তুমি জানো?
হ, কত মার্কিন ডলার হইতে পারে।
একটা ইংলিশ ছবির বাজেট দিয়া মানে 5000 বাংলা ছবি বানানো যাইব, 5000।
হুম, জানি তো, এই জন্যই দেখি
একটা ইংলিশ ছবিতে 2000 3000 কোটি টাকা খরচ করে। তা বাংলাদেশের কি ওই ক্ষমতা আছে?
না।
বাংলাদেশের একটা সিনেমায় খরচ করে 1-2 কোটি টাকা। তা তোমার তো নিজের দেশের কালচারের প্রতি ভালোবাসা থাকতে হবে। তুমি এই দেশে জন্ম নিছো, এখন তুমি যদি বলো যে আমি ইংলিশ ছবি দেখি, তুমি তো তার মানে এই দেশের টাকা ডলারটা তুমি আমেরিকায় পাঠাই দিলা।
কেমনে
তোমার নিজেদের দেশের ভালো ভালো সিনেমা নাটক বেছে বেছে দেখতে হবে। হয়তো সব খারাপ, কিছু কিছু তো ভালো আছে, আছে না?
সিনেমা নাটক দেখি। হুম,
সেই ভালো জিনিসটাকে তো সাপোর্ট করতে হবে, করতে হবে না?
হ্যাঁ নাটক দেখি অবশ্যই।
নাটক ভালো সিনেমাও হয়, হয়তো কম।
হুম,
এনিমি
অনেকেই বলে আমরা বাংলা ছবি দেখি না, বাংলা নাটক দেখি না, আবার আমি বাংলাদেশের খাচ্ছি, বাংলাদেশে পড়ছি, আমার দেশ বাংলাদেশ। এখন তুমি যদি বলো আমি বাংলা সিনেমা নাটক দেখি না, এটা তো নিজের নিজের দেশকে তুমি অপমান করলা। বলবা যে আমি ভালো ভালো জিনিসগুলো দেখি, ভালো নাটক সিনেমা যদি দেখো তাহলে কি আরও ভালো করবে। আর আমরা যদি না দেখি তাহলে তো এইটা ধ্বংস হয়ে যাবে।
অবশ্যই। হুম
বিদেশি কালচার, যেমন আমাদের দেশে এখন এই যে ইংলিশ ছবি, হিন্দি ছবি আইসা আমাদের কালচার নাই, বিদেশি এই যে স্টার জলসা আইসা আমাদের দেশের মহিলাদের নষ্ট করে সমাজ ধ্বংস করে দিচ্ছে। আমাদের দেশের যে যে বর্তমান কালচার, আমাদের নিজস্ব এখন কিছু আছে, সব ইন্ডিয়ান কালচার।
হুম।
কারণ কি মনে করো টিকটক যত খারাপ খারাপ ভিডিও আছে সব তো ইন্ডিয়ার থেকে আইছে। আমাদের দেশের কালচার কিন্তু ইন্ডিয়ার চাইতে অনেক ভালো ছিল, কিন্তু এখন যেগুলো আমাদের দেশে খারাপ এগুলো সব ইন্ডিয়ার প্রোডাক্ট। প্রথম ইন্ডিয়ায় শুরু করে খারাপ খারাপ ভিডিওগুলো দেখো, প্রথমে ইন্ডিয়ায় শুরু করে, ফেসবুকে দেখবা, পরে এগুলোর দেখা দেখি বাংলাদেশে শুরু করে। নিজের দেশকে ভালোবাসতে হবে, নিজের দেশের ভালো নাটক সিনেমা দেখতে হবে, ভালো কবিতা পড়তে হবে, ভালো শিল্পীর গান শুনতে হবে, তখনই আমরা ওই ইউরোপ আমেরিকার মতো একসময় হতে পারব।
আচ্ছা, আপনি আপনি কয়টা বাংলা সিনেমার নাম জানেন?
বাংলাদেশ
অনেক ছবি দেখি, হ্যাঁ, যেমন আমি শাকিব খানকে পছন্দ করি না, কিন্তু শাকিব খানের সেটা ওই জন্যই পছন্দ করি না, শাকিব খানের ক্যারেক্টারের জন্যই আমি ওকে পছন্দ করি না।
অনেক ছবি দেখেন, কয়টা নাম কোন তো? হ্যাঁ, না না, নাম নাম জিজ্ঞেস করতে, নাম করেন।
কিন্তু শাকিব খানের আমি শিকারি মুভি দেখছি, নবাব মুভি দেখছি, রাজকুমার মুভি, কয়টা অ্যাক্টার আছে এটা তো আর আমি গুনে রাখি নাই, তাই না?
হুম হুম। মুভির কয়টা অ্যাক্টার আছে কোন?
ছবি দেখছি আমি, ওইটা কোনোই না।
যুক্তি আছে।
এরপর এই যে রাজকুমার মুভিটা গেছে গত রোজার ঈদে, সামাজিক ছবি দেখো, এই রাজকুমার মুভিটা দেখো।
হ্যাঁ
শাকিব খানকে পছন্দ করি না, কিন্তু সিনেমাটা ভালো, আগের সিনেমার মতো রাজ্জাক শাবানা যেরকম সিনেমা করছে না, ওই ধরনের সামাজিক, তোমার আব্বা আম্মাকে নিয়ে দেখতে পাবা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুফান, ওইটাও দেখছি। সুরঙ্গ মুভিও দেখছি।
নতুন আরেকটা বেরিয়েছে বীর।
বীর অনেক আগের, বীর অনেক আগের। হলো বরবাদ,
হ্যাঁ, বরবাদ।
হ্যাঁ, বরবাদ।
তাকে হয়তো আমি পছন্দ করি না, কিন্তু তারপরও দেখি ভালো ছবিগুলো, এগুলো দেখতে হবে। আমরা যদি অন্য ছবি
আমরা দেখি মোশাররফ করিমের নাটক।
না ভালো নাটকও দেখি, মোশাররফ করিমের খারাপ নাটকও তো আছে, তাহলে কি আমাদের ভালো ভালো জিনিসগুলো বাইসে বাইসে দেখতে হবে।
হুম, হ্যাঁ আছে তো। বাইচা বাইচা দেখতে হয়।
বাংলা ছবি আরশ খান, শাকিব খানের তে ভাই আরশ খান বেস্ট।
আরশ খানের নাটক আছে, আরশ খানের নাটক দেখি। আরশ খান বীর।
আরশ খান ভাই বেস্ট।
আচ্ছা যাই হোক, এটা অন্য হিসাব যে কে বেশ তোমাদের কাছে ভালো লাগে। আমার কাছে আরশ খানরেও ভালো লাগে না, শাকিব খানরেও ভালো লাগে না, কিন্তু ভালো জিনিস আমি সবারই, আমার যাকে ভালো না লাগে তার ভালো জিনিসও আমি দেখি।
বাংলা ছায়াছবির থেকে নাটকের ভিতরে আমরা আরশ খানের নাটক দেখি।
কিন্তু আমি সবচাইতে বেশি দেখি কি জানো?
এর ভিতরে আমাদের ফারহান ভাইও বেস্ট।
পাকিস্তানি ড্রামা। পাকিস্তানি ড্রামা কেউ দেখছো এখানে?
পাকিস্তান রহমান,
পাকিস্তানি, হ্যাঁ
পাকিস্তানি ড্রামা দেখো, বিশ্বের ভিতরে সবচাইতে, হ্যাঁ, পাকিস্তানি ড্রামা বাংলাদেশের ইন্ডিয়ান সিনেমার চাইতে অনেক ভালো।
বিকিংস, বিকিংস, বিকিংস।
আমাদের এই কালচার, দক্ষিণ এশিয়ার কালচার নষ্ট করছে ইন্ডিয়ান নাটক সিনেমায়। যত নোংরামি আছে সব ইন্ডিয়ার থেকে শুরু হয়।
আর ইন্ডিয়ার তো চোর চোর।
তুর্কি সিরিয়াল দেখো তোমরা, এই যে কুরুলুস ওসমান,
হ্যাঁ, ওই যে বাংলা দীপ্ত চ্যানেলে দেখায় সুলতান সুলেমান।
কুরুলুস ওসমান, তারপর আর্তুগরুল দিরিলিস আসুক, না সুলতান সুলেমান না, কি তুরস্কেরই, কিন্তু ওগুলো তো ইংলিশ ছবির মতো খোলামেলা।
তাহলে তুরস্কের
ওসমান হইলো আর আর্তুগরুল, এগুলো হইলো মুসলিমদের যে পৃথিবী একসময় 800 বছর শাসন করতো সারা পৃথিবী, এই সম্পর্কে জানো তোমরা?
যেমন আসলে আগের কিছু বর্ণনা করতেছে। জি।
এই ওসমানী শাসন, এটা নিয়ে একটা ওদের ড্রামা আছে, সিরিয়াল, প্রায় 10 বছর ধরে চলতেছে এই সিরিয়াল ওদের। আর্তুগরুল শেষ হয়েছে, এখন ওসমান, ওনার ছেলের কাহিনী, মানে সারা পৃথিবীটা একসময় যে মুসলমানরা শাসন করতো, এটার বাস্তব কাহিনী তুলে ধরছে। এগুলো দেখবা।